আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো আসলে যে তৃতীয় মেরিট লিস্টে কত পজিশন থেকে চান্স হবে বা কত ওয়েটিং পজিশন থেকে চান্স হতে পারে, এই বিষয় নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো আজকে এই পুরো ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা ওয়েটিংয়ে আছেন বা তৃতীয় মেরিট লিস্টে হয়তো বা সাবজেক্ট পাওয়ার মতো অবস্থায় আছেন বা মোটামুটি পজিশন দূরে, কিন্তু আপনারা একটা চান যে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে একটা সিট পাওয়ার জন্য। সো আপনারা আজকে এই পুরো ভিডিওটা দেখবেন। সো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বলে নিই যে ওয়েটিং পজিশন নিয়ে আসলে এত ধোঁয়াশা কেন, বা সবাই আসলে ওয়েটিং পজিশনটা জানতে চাচ্ছে যে ওয়েটিং পজিশন নিয়ে সবার কেন এত ধোঁয়াশা, বা সবাই কেন এই জিনিসটা নিয়ে বুঝতে চাচ্ছে না যে ওয়েটিং পজিশনে কত ওয়েটিং পজিশন থেকে চান্স হইতে পারে। সো আমি দেখেন, আমি আপনাদেরকে বারবার বলতেছি যে ওয়েটিং পজিশনটা নির্ভর করে হচ্ছে সিট সংখ্যার উপর আর সাবজেক্ট ডিমান্ডের উপর। এখন সিট সংখ্যাটা কেমন বা সাবজেক্টের ডিমান্ডটা কেমন সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। সিট সংখ্যাটা হচ্ছে যে আপনার যে বিশ্ববিদ্যালয়গুলোতে আপনি আবেদন করছেন এবং যেই যে ডিপার্টমেন্টগুলো আছে সেখানে কতটা সিট আছে সেটার উপর আসলে ডিপেন্ড করে। এখন কোনো একটা সি ক্যাটাগরি আমি ধরে নিলাম যে সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়, আপনি ধরে নিন যে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সো চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আপনার আইসিটি ডিপার্টমেন্ট বলেন বা সিইসি ডিপার্টমেন্ট বলেন, আরেকটা হচ্ছে বিবিএ ডিপার্টমেন্ট। সো প্রত্যেকটা ডিপার্টমেন্টেই আপনাদের সিট সংখ্যা আছে 30টা করে। এখন আপনি চিন্তা করেন যে 30টা সিট সংখ্যা যদি থাকে তাহলে আপনাদের কত ওয়েটিং পজিশন পর্যন্ত এটা যাইতে পারে। হ্যাঁ, নর্মালি আপনি যদি 30টা সিট সংখ্যা ধরেন, আমি ধরলাম যে 3 থেকে 4 গুণ পর্যন্ত টানতে পারে। ধরলাম যে আপনি 500, যেহেতু এখন প্রথম মেরিট লিস্ট দিয়ে দিছে, সো প্রথম মেরিট লিস্টে যদি কারো 500 ওয়েটিং ছিল, সো তারা একটা আশা ধরে রাখতে পারতেন যে আসলে আমার তো চাঁদপুরে 500 ওয়েটিং পর্যন্ত আছে প্রথম মেরিট লিস্টে, সো আমি এখন দ্বিতীয় বা তৃতীয় বা চতুর্থ যেটাই বলেন সেটা অনুসারে আমি আর আসতে পারে। হ্যাঁ, আমি ধরলাম যে 5 গুণ, ধরলাম যে প্রতি 30টা সিটের জন্য আপনি 5 গুণ করে ধরতে পারেন, এতটুকু পজিশন পর্যন্ত আসার সম্ভাবনা আছে। ধরে নিলাম যে 30টা সিটের জন্য হয়তো বা যারা প্রথম মেরিটে 500 ওয়েটিং পর্যন্ত ছিল তারা আসতে পারে। সো এখন দ্বিতীয় মেরিট লিস্ট আপনাদের হিসাবটা আমি ক্লিয়ার করে দিই। যদি 500 হয় তাহলে আপনি 200 ধরে নেন যে দ্বিতীয় মেরিট লিস্টে 300 ওয়েটিং পজিশন আছেন, তাদের একটা সম্ভাবনা আছে। আমি বলতেছি না যে সম্ভাবনা আছে মানে আপনাদের হয়ে যাবে, সো আমি বলতেছি যে একটা সম্ভাবনা আছে, ভালো পরিমাণ সম্ভাবনা আছে। কিন্তু এখন মেন কাহিনী হচ্ছে অনেকে দেখতেছি যে বলতেছেন যে ভাইয়া আমার তো অমুক ভার্সিটিতে এতটা সিট, বাট আমার সেটা হচ্ছে ধরলাম যে আপনার 50টা সিট আছে আপনার ভার্সিটিতে, বাট আপনার ওয়েটিং পজিশন হচ্ছে 800 প্লাস। তো এখন আপনি বলতেছেন যে আপনার চান্স হবে কিনা। দেখেন এখন যদি আপনার দ্বিতীয় মেরিট লিস্টে আপনার ওয়েটিং পজিশন যদি 800 প্লাস থাকে আর আপনার সিট আছে মাত্র 50টা, তো সেক্ষেত্রে এটা আপনার নর্মালি বোঝার কথা যে আসলে আপনার চান্স পাওয়াটা ওই সাবজেক্টের উপর খুবই টাফ। কারণ দেখেন আপনাদের সাবজেক্টই খুব কম বা সাবজেক্টের সিট সংখ্যাই খুব কম, সো ওই হিসেবে কিন্তু আপনারা চাইলেও ওয়েটিং পজিশন থেকে এত দূরে অবধি যাওয়া সম্ভব না। হ্যাঁ, আর অবশ্যই আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমি এখন যেই চাঁদপুরের কথাটা বললাম সেটা হচ্ছে যে দেখেন ওইখানে সিএসসি সাবজেক্ট আর হচ্ছে আইসিটি সাবজেক্ট, দুইটাই কিন্তু ডিমান্ডেবল সাবজেক্ট। সো ওই দুইটা ডিমান্ডেবল সাবজেক্টের মধ্যে যদি আপনি চিন্তা করেন যে 500 Waiting, আমি তো এটা একটু বেশি বলে ফেলছি। সো আর আপনি যদি নর্মাল সাবজেক্টের কথা চিন্তা করেন, যেমন ধরেন আপনি বাংলা, হ্যাঁ, সেটা হচ্ছে বাংলা আপনি একটা সাবজেক্ট সিলেক্ট করলেন, এখানের মধ্যে যদি 100টা ডিপার্টমেন্টে যদি 100টা সিট থাকে, আপনার ওয়েটিং পজিশন যদি 800-900 হয়, তারপরও একটা পসিবিলিটিস থেকে যায়। কেন? কারণ নর্মালি সায়েন্সের বিজ্ঞান বিভাগে যারা থাকেন তারা নর্মালি বাংলা পড়তে চান না, তারা নর্মালি চান যে আমি বিজ্ঞানের কোনো বিজ্ঞান রিলেটেড কোনো বিষয় পড়বো, যে ইঞ্জিনিয়ারিং হতে পারে বা বায়োলজিক্যাল ফ্যাকাল্টির কোনো সাবজেক্ট হতে পারে। সো ওই হিসাব করেই তারা আসলে সাবজেক্ট চয়েসগুলো দিয়ে থাকেন। সো সেই ক্ষেত্রে তারা মোটামুটি বাংলা বলেন বা ইংলিশ বলেন বা নন সায়েন্সের যে সাবজেক্টগুলো, সেগুলোতে মোটামুটি তারা পড়তে চান না বা অতটা স্টে করতে চান না। সো ওই ক্ষেত্রে আসলে অনেক দূর পজিশন থেকেও আসলে অনেক সময় দেখা যায় যে চান্স পাওয়ার একটা পসিবিলিটিস হয়ে যায়। কিন্তু আপনি যদি নর্মালি চিন্তা করেন, ধরেন একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, সিভিল ইঞ্জিনিয়ারিং বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা ট্রিপল ই, সো এই সাবজেক্টগুলোতে যদি আপনি 100টা সিটের মধ্যে যদি আপনার ওয়েটিং পজিশন থাকে 800-900, আপনার সম্ভাবনা অনেক কম। কেন কম বলতেছি? কারণ হচ্ছে যে আপনার এটা একটা ডিমান্ডেবল সাবজেক্ট, ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যেহেতু ডিমান্ডেবল, সো ওই ক্ষেত্রে আপনার এত দূর পজিশন অবধি আপনার চান্স পাওয়ার পসিবিলিটিস খুবই কম। আর যদি আমি বললাম যে দুইটা জিনিসের উপর সব কিছু ডিপেন্ড করে, একটা হচ্ছে সিট সংখ্যা, আর একটা হচ্ছে সাবজেক্টের গ্রহণযোগ্যতা বা ডিমান্ড। সো বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি যদি চিন্তা করেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো বলেন বা বায়োলজিক্যাল যে সাবজেক্টগুলো, যেমন ধরেন ফার্মাসি, বায়োটেকনোলজি, এই সাবজেক্টগুলোর ডিমান্ড অনেক বেশি। সো ওই ক্ষেত্রে আপনার ওয়েটিং পজিশন অনেক দূর থাকলেও আপনি চলে আসতে পারার সম্ভাবনা খুবই কম। কিন্তু আপনি যদি নর্মাল সাবজেক্টগুলো চিন্তা করেন, যেমন সোশিওলজি, অ্যানথ্রোপোলজি, তারপর ওশানোগ্রাফি, এই যে সাবজেক্টগুলো, এগুলো লেস ডিমান্ডেবল সাবজেক্ট আর কি বাংলাদেশের হিসাবে। হয়তো বাইরের দেশে হয়তো বা এটা ডিমান্ড থাকতে পারে। সো যদি কেউ ওরকমভাবে চান যে না ঠিক আছে আমি বাইরের দেশে পড়াশোনা করতে যাবো, তাহলে আপনাদের হিসাবটা আসলে আলাদা। সো এটাই আসলে মূলত আমি আজকের এই পুরো ভিডিওতে ক্লিয়ার করার চেষ্টা করতেছি। তো এবার আসি যে আমরা বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে যে কত পজিশন পর্যন্ত আপনাদের ওয়েটিং পজিশন টানবে বা কত ওয়েটিং পর্যন্ত টানতে পারে বা সাবজেক্ট পেতে পারে। দেখেন, গুচ্ছ বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত অনেকগুলা মেরিট লিস্ট দেওয়ার কথা থাকলেও তারা দিচ্ছে মাত্র 5টা মেরিট লিস্ট। সো সেই হিসেবে আপনাদের ওয়েটিং পজিশন থেকে চান্স পাওয়াটা একটু টাফ আছে, যারা একটু দূরবর্তী আছেন, মানে ভালো সাবজেক্টে ওয়েটিং যদি বেশি দূর থাকে। সেই ক্ষেত্রে আপনাদের আরেকটা একদম লাস্ট একটা সুযোগ হচ্ছে যে আপনাদের গণবিজ্ঞপ্তি দিতে পারে। যদি গণবিজ্ঞপ্তি দিয়ে থাকে তাহলে আপনাদের অনেক বড় একটা সুযোগ আছে আর কি। গণবিজ্ঞপ্তি দিলে মোটামুটি যে আগে যেতে পারে বা মোটামুটি যাদের পজিশন মোটামুটি আসে তো তারাও একটা সাবজেক্ট পাইতে পারে। আমি যদি নর্মালি আপনাদের সেকেন্ড মেরিট লিস্টটা অ্যানালাইসিস করে যদি বলি, মোটামুটি আপনাদের 18,000 প্লাস সামথিং থেকেও সাবজেক্ট পাইছে। সো 18,000 18,000 প্লাস পজিশন থেকে যে সাবজেক্ট পাইছে তার একটা হিসাব আছে এখানে, সেটা হচ্ছে যে সে অবশ্যই সাবজেক্ট চয়েসটা ঠিকমতো দিছিল। যদি আপনি সাবজেক্ট চয়েসটা ঠিকমতো না দেন তাহলে কিন্তু আপনি কখনোই 18,000 পজিশন বা এত দূর পজিশন থেকে আপনি আসতে পারবেন না, এবং আপনাকে বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করছেন ওই বিধায় আপনি কিন্তু সাবজেক্টটা পাইছেন। কিন্তু আমি অনেক স্টুডেন্টকে দেখছি যারা এই ভুল কাজটা করছে, সেটা হচ্ছে যে তাদের পজিশন 8 থেকে 10 হাজারের মধ্যে, কিন্তু তারা এখনও সাবজেক্ট পান নাই, দ্বিতীয় মেরিট লিস্টে পরেও সাবজেক্ট পান নাই। সো এটা হচ্ছে আপনাদের নিজেদের ব্যর্থতা, কারণ আপনারা এত ভালো পজিশনে থাকার পরেও আপনারা একটু ভুল কাজ করছেন, সেটা হচ্ছে যে আপনারা বেছে বেছে সাবজেক্ট সিলেকশন করছেন এবং বেছে বেছে ইউনিভার্সিটি সিলেকশন করছেন, যেগুলো খুবই ডিমান্ডেবল আর কি, মানে জনপ্রিয়তা এক ক্যাটাগরি বলেন বা সাবজেক্টগুলো বলেন। আপনি বলছিলাম, আমি বারবার বলছি আমার চ্যানেলে ভিডিওতে যে যদি কেউ সাবজেক্ট পেতে চান যে আমি প্রথম মেরিট লিস্ট সাবজেক্ট পাবো, আপনার পজিশন যতই হোক আপনি নন সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে সেগুলো সহ আবেদন করবেন। সো ওগুলো যদি করতে পারতেন আপনারা তাহলে ভালো পজিশন থেকে চান্স পাই যেতেন বা প্রথম মেরিটে সাবজেক্ট পাওয়ার একটা সম্ভাবনা ছিল। সো আপনারা যারা 8 থেকে 10 হাজার পজিশন আছেন বা 12,000 পজিশন আছেন তারা সাবজেক্ট পান নাই সেকেন্ড মেরিট লিস্টেও, এটার কারণ হচ্ছে ওইটা যেটা এখন বললাম। আর আমি যদি এবার বলি যে থার্ড মেরিট লিস্টে বা কতটুকু পজিশন পর্যন্ত যেতে পারে, সো আমি মোটামুটি একটা অ্যাভারেজ বলতে পারি যে 20 থেকে 22 হাজার পজিশন পর্যন্ত যারা আছেন তারা আশা রাখতে পারেন। 20 থেকে 22 হাজার পজিশন পর্যন্ত যদি সাবজেক্ট চয়েসটা ঠিকমতো দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের থার্ড মেরিট লিস্টে একটা সাবজেক্ট পাওয়ার হিউজ পসিবিলিটিস আছে। এটা হচ্ছে যারা পজিশন হিসাবটা। আর যদি ওয়েটিংয়ের কথা বলি, ওয়েটিংয়ের হিসাবটা হচ্ছে যে আপনাদের যারা প্রথম মেরিট লিস্টে আমি বলছিলাম যে যারা 1000-এর মধ্যে আছেন তাদের সাবজেক্ট পাওয়ার পসিবিলিটিস আছে। সো অনেক জায়গায় দেখলাম যে অনেক সাবজেক্ট অনেক দূর পর্যন্ত আগাইছে, যে যাদের দেখা গেছে কি ওয়েটিং পজিশন 2000 3000, তো তাদের আবার 1000-এর মতো ওয়েটিং পজিশন আগাইছে। কিন্তু যাদের পজিশন 1000-এর মধ্যে তাদের আবার বেশি আগায় নাই, তাদের 200 300 400, সো এরকম আগাইতে পারে। সো আপনারা ধৈর্য ধরেন, আমি তো বললাম যে প্রথম মেরিট লিস্টে যারা 1000 ওয়েটিং পজিশনের মধ্যে ছিলেন তারা শেষ পর্যন্ত সাবজেক্ট পাবেন, আমি এটা বলছি, আশা করি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো এতটুকু ছিল আজকের ভিডিওতে বলার জন্য। সো আমি আশা করব যে আপনাদের গুচ্ছ নিয়ে কোনো পরিমাণ সমস্যা থাকে বা যে কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর গুচ্ছের নতুন আপডেট এবং সকল ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবটাই হচ্ছে আমার জন্য অনুপ্রেরণা। সো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।